Tanushree presents the Sacred Skulls, Aghori সাধুদের নিয়ে তথ্যচিত্র, আর তারই হয়ে গেল ট্রেলার এবং পোস্টার লঞ্চ। এই অঘোরী সাধুরা আসলে কে, কীরকম তাদের জীবনযাত্রা, আমরা কতটুকুই বা জানি তাদের সম্পর্কে?
যখন আমার আগের ডকুমেন্টারিটা শেষ হয় তখন we started working on it, researching কি এমন একটা সেক্ট যেটা খুবই মিসআন্ডারস্টুড, খুবই মিসইন্টারপ্রেটেড। অ্যান্ড ইভেনচুয়ালি আমি যখন এটা গৌরবকে পিচ করি, Gaurav is from Delhi, and he immediately and believed. We discussed, we started discussing over a cup of, a very bad cup of coffee, a very green color bad cup of coffee. And uh, somehow he believed in what we are planning to do. And uh, I think, I don't know why you believed me.
I think she was very passionate when she was talking about the subject, correct?
<laughs>
Regardless of the coffee and its taste, I think she was very well uh, prepared to pitch the subject to me. And I, as I said, as a layman, you know, I was very, very interested to know the real truth. And through this documentary, I believe the truth comes out and it's for the world to see. And hopefully people will change that interpretation and misconceptions about Aghori. So they are really, really, they consider themselves as devotees, Hindu devotees. And that's what we should believe in.
এহসাসের প্রথম যে ডকুমেন্টারি সেটাও রেড নটস, রেড লাইটের ওপর, এবং তিরিশটার ওপর ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ডেড। তো আমি বলেছিলাম যদি সেকেন্ড করো তাহলে এমন কোনো বিষয় ভাবো যে বিষয়টা নিয়ে কাজ হয়তো হয়েছে বাট পজিটিভিটি দেখানো হয়নি। সবসময় আমরা দেখি যে আঘোরীরা মানেই নেশা, আঘোরীরা মানেই একটা হিংস্র ব্যাপার, কিন্তু আঘোরের একটা অনেক বড় মিনিংস আছে। তো সেটা সেটা যদি তুলে ধরতে পারো তাহলে করো, আদারওয়াইজ করো না। তনুশ্রী প্রেজেন্ট করছে, আমি খুব গ্রেটফুল তনুশ্রী এই বিষয়ের ওপর, আর ও খুব ভালোবেসে করছে, এটা খোঁজ নেয় প্রতিদিন, মানে এইটা একটা একজন অ্যাক্টারের অনেক বড় গুণ।
অঘোরী সাধুদের আমরা মূলত দেখতে পাই উত্তর ভারতের এলাকায় এবং শ্মশানই তাদের এই সাধনার জায়গা বলা যায়। সঙ্গে থাকে সবসময়, সাধনার সময় সবসময় তারা সঙ্গে রাখেন মরার খুলি। এরকম নানান জানা অজানা তথ্য উঠে আসবে the sacred স্কালে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।